আলহামদুলিল্লাহ যে আজকে একসাথে তিনটা ফোন, এটা edg 50 fusion 12/256 only 39,000 টাকা প্রাইস আমার কাছ থেকে।
হ্যালো ভাই ব্রাদার, চলে আসলাম অ্যানাদার new blog video নিয়ে। আর আজকের ব্লগ ভিডিওটা হচ্ছে আমার দোকান নিয়ে, কারণ আমি যাচ্ছি উল্লাপাড়া শহরে একটি আনঅফিসিয়াল প্রোডাক্ট নিয়ে আসার জন্য। কারণ আমার একটা স্পেশাল মানুষ কিন্তু আজকে একটা ফোন নেবে, তার জন্য কিন্তু আমি যাচ্ছি উল্লাপাড়াতে। আর এখন কিন্তু অবস্থান করছি সলঙ্গা ভূষাল হাটার। আপনারা জানেন আমার দোকান কিন্তু সলঙ্গা ধানহাটা নিউ মার্কেট যমুনা ব্যাংকের নিচে, অর্থাৎ এটিএম বুথের গলিতেই কিন্তু আমার দোকান। আর আমি এখন রয়েছি সলঙ্গা শহীদ চক্কর। এইখান থেকে আসলে অটোতে আমার যেতে হবে সেই বয়লিয়া বাজার। আর এইখানে কিন্তু সলঙ্গা এটা নতুন ব্রিজ বলে, তো এইখান দিয়ে যাচ্ছি, এইখান দিয়ে রামারচরতে যাব বয়লিয়াতে। তবে আমি কিন্তু বের হয়ে গেছি একদম সন্ধ্যার আগে, আমার রাতও হয়ে যেতে পারে। তো বয়লাতে আসার আগেই কিন্তু আসলে সন্ধ্যা ঘনিয়ে গেল, প্রায় রাত। তো আমি এখান থেকে অটোতে নেমে এখন সিএনজি করে যাব উল্লাপাড়া। তবে আসলে কিভাবে আসলাম এটুকু না দেখাই, আমি সরাসরি এখন কিন্তু আছি উল্লাপাড়া বাজারগুলিতে, অর্থাৎ এইখান থেকেই কিন্তু আমি আমার যে ফোন অর্ডার সেই ফোনটা নেব। আর আমি যে ফোনটা আনার জন্য এইখানে আসছি সেটা হলো যে মোটরোলা edg 50 fusion। এটা কিন্তু 8 জিবি 256 জিবি হয় এবং 12/256 হয়। আমি কিন্তু এটা নিয়ে যাচ্ছি 12/256 এবং এটা কিন্তু এখন সলঙ্গা দিকে যাচ্ছি। আমার পিছে কিন্তু একটা যাত্রী, অর্থাৎ মহিলা যাত্রী, উনি কিন্তু শুধু আমার মোবাইলে ফুকসি পারছে। আমি আসলে ওনাকে ক্যামেরা নিতে চাচ্ছি না। আর অনেকবারই ফুচি দিয়েছে, কিন্তু আমি আসলে ওই ভিডিওগুলো কেটে দিয়েছি, কারণ আমি চাই না যে আমার ভিডিওতে ওই মহিলাটা আসুক। তো এই যে আমার হাতে edg 50 fusion, এইটা নিয়ে কিন্তু আমি আসলে রওনা দিলাম। আর অলরেডি আমি সিরাজগঞ্জ রোড গোলচক্কর করে আর যেই একটা মানিক এক্সপ্রেস দেখে ফেললাম, আমি কিন্তু অমনি আমার ভিডিওতে নিয়ে দিলাম, কারণ আমি কিন্তু বাস লাভার, অবশ্যই বাসের ভিডিও করতে খুবই ভালো লাগে। অবশেষে চলে আসলাম আমার দোকানে। আর আমার দোকানের সামনে কিন্তু রয়েছে বন্ধু টেলিকম। এইখানে আপনার ওরাইমোর যত রকম প্রোডাক্ট আছে।
অলরেডি কিন্তু দোকানে চলে আসছি, আর কারেন্ট চলে গেছে। খুবই দুঃখজনক বিষয় যে দোকানে আসলাম কারেন্ট গেল। আর এটা কিন্তু edg 50 fusion just special একটা মানুষের জন্য, বুলবুল ভাই, সে আমাকে অনেক কাস্টমার দেয়, আর আজকে তার জন্য ফোনটা নিয়ে আসলাম, আমি নিজে কষ্ট করে নিয়ে আসলাম।
ফোনটা কিন্তু নিচ্ছে বুলবুল ভাই, এবং বুলবুল ভাইকে আমি আনবক্সিং করার জন্য বললাম, কিন্তু তার ছোট ভাইকে দিয়ে কিন্তু আনবক্সিং করাচ্ছে। আর প্রত্যেকটা বড় ভাই কিন্তু তার ছোট ভাইদেরকে অনেক বেশি পরিমাণ ভালোবাসে, সব কিছুই কিন্তু তার ছোট ভাইদের করায়। যেমন আমার বড় ভাই কিন্তু আমাকে দিয়ে সব আসলে সব কাজগুলো করায়। তো বুলবুল ভাই কিন্তু তার ছোট ভাইকে দিয়ে আনবক্সিং করালো। আর ফোনটা দেখে কিন্তু আমিও নিজেও ক্রাশ খেয়ে গেলাম। অনেক স্লিম একটা ফোন, অনেক সুন্দর একটা ফোন, খুবই ভালো লাগছে এই ফোনটা দেখে। আর এই যে শুধু এই ফোনটা না, সাথে কিন্তু আসলে স্পার্ক 20C 8/128 এবং রেডমি 13C এই ফোনগুলোও কিন্তু আসলে আমার কাছে নিচ্ছে। আর বুলবুল ভাই কিন্তু হিউজ পরিমাণ কাস্টমার আমার কাছে নিয়ে এসে, অসংখ্য ধন্যবাদ বুলবুল ভাইকে যে একই সাথে কিন্তু এতগুলো প্রোডাক্ট নেওয়ার জন্য। তারপরও কিন্তু আগামীকালও দুইটা প্রোডাক্ট নিবে আমার কাছ থেকে। তো সব ফোনে কিন্তু আসলে আমার কাছ থেকে নেয়, এই জন্য কিন্তু আসলে বুলবুল ভাইকে আসলে আমি স্পেশালি ভাবে নিজে গিয়ে কিন্তু ফোনটা আসলে নিয়ে এসে দিলাম, আমার হাত দিয়ে নিয়ে এসে দিলাম। আমি কিন্তু উল্লাপাড়া থেকে এই ফোনটা নিয়ে আসলাম। যেহেতু বুলবুল ভাই আমার স্পেশাল একটা কাস্টমার, উনি আসলে সামনে আসছে না, কারণ লজ্জা পাই বলে উনি সামনে আসলো না।
আলহামদুলিল্লাহ, যে আজকে একসাথে তিনটা ফোন, এটা edg 50 fusion 12/256 only 39,000 টাকা প্রাইস আমার কাছ থেকে নিতে পারবেন। এবং রেডমি 13C official 6/128, এটা 14,500 টাকা আমার কাছে নিতে পারবেন। আর সাথে টেকনো স্পার্ক 20C, এটা 8/128, এটা অনলি 13,000 টাকা। তবে অবশ্যই আমার ভিডিও দেখে আসলে স্পেশাল কিছু ডিসকাউন্ট, আর আনঅফিসিয়ালে যত প্রোডাক্ট লাগে অবশ্যই আসবেন। এই যে একটা edg 50 fusion এবং মোটরোলা যত প্রোডাক্ট যত রকমের আনঅফিসিয়াল লাগলে আসবেন। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।